হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন নির্দেশনা প্রদান করা হয়েছে। যে সকল নির্দেশনা প্রদান করা হয়েছে সেই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। জুলাই বিপ্লবকে অর্থবহ করতে সব শিক্ষা প্রতিষ্ঠানকে তারুণ্য মেলা আয়োজন করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের সুবিধাজনক সময় এই মেলার আয়োজন করবে। তারুণ্যের প্রতীক 34শে জুলাই সবার মাঝে তুলে ধরার লক্ষ্য এই নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব দীপায়ন দাস শুভ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার এই নির্দেশনা প্রকাশ করা হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টার উদ্দীপক ঘোষণা এসো এসো দেশ বদলাই পৃথিবী বদলাই বাস্তবায়নে বাংলাদেশের প্রিমিয়ার লিগ 2025 BPL এর সঙ্গে সমন্বয় করে মাসব্যাপী ইউথ ফেস্টিভ্যাল বাস্তবায়নের নিমিত্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে হবে। এর মধ্যে থাকবে সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাধ্যমে প্রতিদিন শ্রেণী কার্যক্রম চলাকালীন একটি নির্দিষ্ট সময় শ্রেণীকক্ষ ও নিজস্ব প্রতিষ্ঠান প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা। তারুণ্য প্রতীক 36শে জুলাইকে সবার মধ্যে তুলে ধরার লক্ষ্য সব প্রতিষ্ঠানে সুবিধাজনক সময় তারুণ্য মেলা আয়োজন করা বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। মেলায় জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে ও ফেসিবাদী কার্যক্রমের তথ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে তুলে ধরতে হবে বলে এবং ফেসিবাদী বিরোধী ব্যক্তিদের নিয়ে আলোচনা অনুষ্ঠানে ব্যবস্থা করা নির্দেশনা দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে সব শিক্ষা প্রতিষ্ঠানে। এছাড়া সপ্তাহে একদিন শ্রেণী কাজ চলাকালীন কোনো এক নির্দিষ্ট সময় শিক্ষার্থীদের নিকট বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সকল উদ্যোক্তা ব্যক্তিদের জীবন ও সফলতার গল্প তুলে ধরতে বলা হয়েছে সকল শিক্ষার্থীদের সামনে এবং জলসা অনুষ্ঠান অনুমোদন দেওয়া হয়েছে। একই সঙ্গে পলিথিন, প্লাস্টিক বর্জন ও পরিবেশ সুরক্ষা সংক্রান্ত বিষয়ে সবাইকে সচেতন করার লক্ষ্য শিক্ষার্থী ও অভিভাবক সমন্বয় সব শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশ করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ সকল নির্দেশ দেওয়া হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে। তো শিক্ষা প্রতিষ্ঠানে এবং শিক্ষা জাতীয় সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।